মুস্তাফিজের কষ্টটা কিছুটা হলেও কমিয়ে দিলেন গুজরাট টাইটান্সের বোলার mohit sharma। বুধবার দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে লজ্জার নজির গড়ে ফেললেন গুজরাট টাইটান্সের তারকা পেসার mohit sharma। দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে mohit sharma ipl ইতিহাসের সবচেয়ে খারাপ বোলিংয়ের পরিসংখ্যানের রেকর্ড গড়েছেন। এদিন mohit sharma চার ওভার বল করে তেয়াত্তর রান দিয়েছেন, একটি উইকেটও পাননি। বরং দিল্লি ক্যাপিটালসের ইনিংসের বিশতম ওভারে mohit sharmaকে rishabh pant পিটিয়ে ছাতু করেন। এই ওভারে তিনি দিয়েছেন মোট একত্রিশ রান। সেই সঙ্গে লজ্জার নজিরের নাম তুলে ফেললেন mohit sharma। পক্ষান্তরে chennai super kings এবং lucknow super giants মধ্যকার ম্যাচে Mustafizur Rahman শেষ ওভারে উনিশ রান দিয়েছিলেন। যদিও শিশিরের কারণে বল গ্রিপ না করতে পারায় মুস্তাফিজের এই সমস্যা হয়েছিল বলে মনে করেন অধিনায়ক। তাই হয়তো বলাই যায়, আজ mohit sharmaর এই বোলিং দেখে মুস্তাফিজ কিছুটা খুশি হতেই পারেন। mohit sharma এদিন বাসিল থাম্পির রেকর্ডও ভেঙে দিয়েছেন। বাসিল থাম্পি এর আগে আরসিবির বিরুদ্ধে চার ওভার বল করে সত্তর রান দিয়েছিলেন, তাকে টপকে তিয়াত্তর রান দিলেন আজ mohit sharma।